নমস্কার বন্ধুরা, পুপুস ব্লকে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আপনারা দেখে বুঝতেই পারছেন আমরা এটা কোথায় এসেছি। আমরা এসেছি মেলায়। এটা হলো সল্টলেক করুণাময়ীতে বসে রাজস্থানী মেলা। আমি আর পুপুরানি এখানে ফার্স্ট টাইম এলাম। খুবই সুন্দর, খুবই অপূর্ব মেলাটা, আপনারাও আসতে পারেন। তবে এখন শেষ হয়ে গেছে। দেখুন, প্রথমেই আমরা ঢুকে দেখছি এরকম তীর ধনুক নিয়ে একজন ঘুরে বেড়াচ্ছে, হাতে গদা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। মনে হলো এটা কংস হতে পারে, আমি সঠিক জানি না। তারপরেই দেখছি বজরংবলী। উফ, অপূর্ব, খুব ভালো লেগেছে এটা নাকে দেখে। জয় বজরংবলী আমাদেরকে বলছেন। বজরংবলী এখানে ঘুরে বেড়াচ্ছেন দেখুন। তারপর আমরা সত্যি সত্যি ছোট্ট একটা বাঁদর দেখতে পেয়ে গেছি, কি কিউট দেখতে। তারপরে পুপুরানিকে নিয়ে চলে এলাম আমরা এই পুতুল নাচের কাছে। পুপুরানি ফার্স্ট টাইম দেখলে, বলো এই পুতুল নাচ?
পুতুল নাচটা আমার খুব অপূর্ব লেগেছিলো। আর কলকাতায় শহরে তো অতটাও পুতুল নাচ হয় না। তারপরে এখানে একটা কাকু নিজের খেলা দেখাচ্ছেন।
এরকম অনেক উঁচুতে উঠে গেলেন দেখুন, এটা প্রচণ্ড রিস্কি, কিন্তু ওরা করছে। অনেকটা এটা উঁচু, ওরকম উঁচুতে উঠে গিয়ে গোল গোল এরকম ঘুরে যাচ্ছে। এটা সত্যিই খুব রিস্ক মনে হলো আমার। তারপরে দেখুন এখানে রাধা কৃষ্ণ, বলো পুপুরানি?
আমার সব ঠাকুরের থেকে ভালো লাগে রাধাকৃষ্ণ।
একজন এখানে রাধাকৃষ্ণ সেজে ঘুরে বেড়াচ্ছেন, সেটা খুব পুপুরানি যাচ্ছে ফটো তুলতে তাদের সাথে। তারপরে পুপুরানিকে আমরা চলে এলাম রাইডের দিকে নিয়ে, কিছু রাইড চড়েছে। এখানে হলো গরুর গাড়ি, যেটা এখানে আর হয় না কলকাতা শহরে, তবু এখানে পাওয়া গেছে। গরুর গাড়িতে পুপু চড়ছে। তারপরে এই ঘোড়াতে উঠেছে। পুপুরানি ঘোড়াতে উঠে কেমন লাগলো?
অনেক ভালো লেগেছে।
ঘোড়াতে উঠেছে। ঘোড়াতে ওঠার পরে তারপরে আবার দেখছিলাম ওখানে উট যাচ্ছে, উট। তো ও উঠে উঠলো। আমি এর আগেও উট চড়েছি, আমার ভালো লাগেনি, কিন্তু তোমার কেমন লেগেছে উট চড়ে?
আমার ভাল লাগে উট চড়তে।
উট চড়তে ভালো লাগে? আমার একদম ভালো লাগেনি। যেহেতু খুব ঠান্ডা ছিল, সেখানে আগুনেরও ব্যবস্থা ছিল, এখানে বনফায়ার চলছিল। খুব সুন্দর দৃশ্য, এতটা ভালো লেগেছে বলার মতো না। সামনেই ওখানে কনসার্ট চলছে, এখানে জায়গায় জায়গায় নাচ হচ্ছে, মানে অপূর্ব, জাস্ট বলার মতো না। বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পরের পার্টটা দেখবেন।